একটা ফোন কতটা শক্তিশালী হয় সেটা প্রমাণ করার জন্য আমরা ফোনটার উপর বেশ অত্যাচার করি। প্রথমে আমরা এই ছোট্ট ব্যাটালিয়নকে দিয়ে ফোনটিকে ক্যাচ ক্যাচ খেলা করাই প্রায় পাঁচ থেকে সাত মিনিট ধরে। অনেকক্ষণ খেলা করানোর পরও দেখলাম ফোনে কিছুই হয়নি। তারপরে আমরা ব্যাক কভার সহ ফোনটাকে তিনতলা বিল্ডিং থেকে ফেলে দিই। Three two one zero action. দেখতে পাচ্ছেন তিনতলা বিল্ডিং থেকে ফেলে দেওয়ার পরও কিন্তু তেমন কিছুই হয়নি, স্ক্রিনও কাজ করছে, ফোনের ব্যাক কভারও ঠিকঠাকই রয়েছে। নেক্সট আমরা ফোনটাকে ফ্রিজে রেখে দিই এবং সকালবেলা ফ্রিজ থেকে বের করি বরফ ভেঙে দেখেন এখনো কিচ্ছুই হয়নি। তারপরে এটাকে আমরা চার পানি ফেলে দিয়েও এটাকে অত্যাচার করি, বাট এইখানেও কিন্তু টিকে যায় ফোনটা। সো এতক্ষণ যে ফোনটাকে অত্যাচারিত হতে দেখছিলেন এইটাই হচ্ছে Oppo A five Pro। এই ফোনটা যে শুধুই শক্তিশালী সেটা কিন্তু নয়, এছাড়াও কিন্তু ফোনটার অসাধারণ বেশ কিছু ফিচার্স রয়েছে। সবকিছু নিয়ে আলোচনা করবো আজকের এই পুরো ভিডিওতে। বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি হিমেল। মূল ভিডিও শুরু করার পূর্বে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। আনবক্সিং দিয়ে শুরু করা যাক আমাদের আজকের রিভিউ। বক্সটাকে ওপেন করার পর প্রথমে আমরা দেখতে পাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত device Oppo A five Pro কে। এটাকে সরিয়ে রাখছি। তারপরেই আমরা দেখতে পাচ্ছি একটি ফোরটি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার রয়েছে। তারপরেই আমরা দেখতে পাচ্ছি এখানে টিপিও কেস রয়েছে। তারপর দেখতে পাচ্ছি ইউএসবি টাইপ সি কেবল রয়েছে, সিম ইজেক্টর রয়েছে এবং ইউজার ম্যানুয়াল রয়েছে। এই ছিল মূলত box content. Oppo A five Pro এর first looking design as usually মনে হবে আপনার কাছে, বাট রিয়ার পার্টটুকু ওয়ান কাট বডি ডিজাইন, অর্থাৎ পুরো পার্টটাই জাস্ট একটা লেয়ারে করা হয়েছে। সাধারণত এই ক্যামেরা হাউজিংটি আরেকটা লেয়ারে করা হয় আর নিচের যে পার্টটা রয়েছে এটা আরেকটা লেয়ারে করা হয়, বাট এই ফোনে কিন্তু একই লেয়ারে করা হয়েছে। ফোনটাকে হাতে নিয়ে একটা প্রিমিয়াম ফিল পাওয়া যায়, কারণ ফাইবার গ্লাস লেদারের তৈরি এর রিয়ার পার্টটি, যার ফলে টাচ লাগা মাত্র স্মুথ একটা এক্সপিরিয়েন্স পাওয়া যায়। আমার হাতের কালারটি অলিভ গ্রিন, এছাড়াও মোর্চা ব্রাউন নামে আরো একটি কালার রয়েছে। Seven point eight six millimetre থিকনেসের সাথে one hundred ninety five gram ওজনের এই ফোনটি কিছুটা ভারী মনে হবে আপনার কাছে। তবে পাঁচ হাজার আটশো মিলিয়াম্পের ম্যাসিভ ব্যাটারি দেওয়ার কারণে যেটুকু ওজন বাড়ার কথা ছিল সেটুকু কিন্তু বাড়েনি, কারণ সিলিকন কার্বনের ব্যাটারি দেওয়ার কারণে ফোনটির ওয়েট কিন্তু খুব বেশি বাড়েনি, বাট ব্যাটারি ক্যাপাসিটি বেড়েছে অনেক গুণ। ফোনটির রাউন্ড এরিয়াগুলো কার্ভ থাকায় দীর্ঘক্ষণ ব্যবহারেও অস্বস্তি ফিল হয় না। উপরের দিকে নয়েজ ক্যান্সেলেশন মাইক দেওয়া হয়নি, যা এই বাজেটে মাস্ট বি প্রত্যাশিত ছিল। বাম পাশে ভলিউম রকার, তার নিচে থাকা ফিজিক্যাল ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারটি যথেষ্ট ফাস্ট অ্যান্ড একুরেট কাজ করছিল। ফোনটিতে ডেডিকেটেড সিম কার্ড স্লট রয়েছে, যার ফলে আপনি দুটি সিম কার্ড ব্যবহারের পরেও কিন্তু একটা মাইক্রো এসডি কার্ড ব্যবহার করার সুযোগ পাচ্ছেন। ফোনটিতে ডুয়েল স্টেরিও স্পিকার ইউজ করা হয়েছে, আর স্পিকারের কোয়ালিটি বেশ লাউড অ্যান্ড ক্লিয়ার ছিল। তবে এতে যে থ্রি হান্ড্রেড পর্যন্ত ভলিউম বাড়ানো যায়, তবে থ্রি হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত ভলিউম নিয়ে গেলে কিন্তু কিছুটা ডিস্টরশনের দেখা পাবেন। তবে আপনি যদি ভলিউম নাইনটি পার্সেন্টের মধ্যে রাখতে পারেন তাহলে মোটামুটি ভালো সাউন্ড পাবেন এ থেকে। ফোনটির ফ্রন্ট পার্টের সিন এবং সাইড বেজেলটি কম্পারেটিভলি আমার কাছে একটু বড় লেগেছে, এই জায়গাটাতে আরেকটু ছোট করার দরকার ছিল। পাশাপাশি এর পাঞ্চ হোলের সাইজটুকু আরেকটু ছোট করলে ফোনটাকে দেখতে আরো বেশি গর্জিয়াস লাগতো। ফোনটাতে অনেক খোঁজাখুঁজির পরেও আপনি three point five M headphone জ্যাকের কোনো দেখা আপনি পাবেন না। ভিডিও শুরুতেই আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে ফোনটার ডিউরেবিলিটি। এটা মিলিটারি গ্রেড শক রেসিস্ট্যান্স, যদি অসাবধানতাবশত ফোনটি আপনার হাত থেকে পড়ে যায় তাহলে কিন্তু তেমন কিছুই হবে না। যদি বৃষ্টির পানিতেও যদি আপনি ফোনটিকে নিয়ে আপনি মুভ করেন তাহলেও কিন্তু ফোনের তেমন খুব একটা ক্ষতি হবে না। এটাকে যদি আপনি আপনার ফ্রিজে বরফ করে রেখেও দেন তারপরেও কিন্তু তেমন কিছু হবে না। সো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ফ্রিজ থেকে বের করেছি, এটা বরফের মধ্যে রয়েছে, আমি এটাকে কিন্তু ভেঙেও বের করছি, বাট ফোনের কিন্তু তেমন কিছুই হয়নি। ফোনটির যেসব ড্রপ টেস্ট আমরা করেছিলাম, যেমন বাইক থেকে পড়ে যাচ্ছিল, বাচ্চারা খেলা করছিল, তারপর হচ্ছে ডেস্ক থেকে পড়ে যাচ্ছিল, তেমন কিছুই হচ্ছিল না, বা পকেট থেকে পড়ে যাচ্ছিল, তাতেও কিন্তু ফোনটির তেমন কিছুই হচ্ছিল না। নর্মালি যদি ডিসপ্লের উপরে পানি পড়ে বা হাত ভিজা থাকে তাহলে কিন্তু ফোনের টাচ কাজ করে না, বাট এই ফোনের ক্ষেত্রে একটু ডিফারেন্স কিন্তু দেখেন, ভিজা হাতেও কিন্তু আমি এটা চালাতে পারছি, অথবা স্ক্রিনের মধ্যে পানি থাকা অবস্থায় কিন্তু আমি স্ক্রিনটাকে চালাতে পারছি। ওভারঅল এই ফোনটা তাদের জন্য অনেক বেশি কাজে লাগবে যাদের বাসায় ঠিক আমার মতো এইরকম ব্যাটালিয়ন আছে, যারা হার হামেশায় ফোনটাকে নিয়ে খেলা করে হাত থেকে ফেলে দেয়, ফেলে দিয়ে স্ক্রিন ভেঙে ফেলে বা অথবা ব্যাক পার্ট ভেঙে ফেলে, এইটা কিন্তু তাদের জন্য অনেক বেশি কাজে লাগবে। আবার অনেকে আছেন যারা হচ্ছে বাইক ড্রাইভিং করেন, তাদেরও অনেক সময় ফোন পকেট থেকে পড়ে যায়, তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট। আবার অনেকে যারা কনস্ট্রাকশন কাজ করেন বা বাইরে এরকম ভারী কোনো কাজ করেন, তাদের জন্য কিন্তু এই ফোনটা বেশ ভালো একটা সাপোর্ট দিতে পারবে। এতে I P sixty six, I P sixty eight, I P sixty nine rating থাকায় পানির নিচে নিয়ে গিয়েও কিন্তু ছবি তুলতে পারবেন, যেমনটা কিন্তু আমরা কিছুদিন আগে দেখেছিলাম Oppo Reno thirteen F এ কিন্তু আমরা পানির নিচে নিয়ে গিয়েও ছবি তুলতে পেরেছি। এটাতে কিন্তু আন্ডার ওয়াটার ফটোগ্রাফি রয়েছে, বাট এটা এখন পর্যন্ত এই ফোনে দেওয়া হয়নি, বাট পরবর্তী আপডেটে সেটা দেওয়া হলে আপনারা কিন্তু এই ফোনটাকে পানির নিচে নিয়ে গিয়েও আপনার আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করতে পারবেন। ডিসপ্লে হিসেবে এই ফোনে থাকছে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির এইচডি প্লাস রেজুলেশনের একটি আইপিএস ডিসপ্লে, যার রেজুলেশন সাতশো বিশ বাই ষোলোশো চার পিক্সেল, যার screen to body ratio eighty six point two percent. Oppo এই ফোনের ডিউরেবিলিটি, ডিজাইন, এআই বা পাওয়ার সেকশন সহ অন্যান্য সেকশনে মনোযোগ দিতে গিয়ে হয়তো বা ডিসপ্লেটাকে কিছুটা উপেক্ষিত করে ফেলেছে, যার কারণে এই ফোনে যে আমরা আশা করেছিলাম full H D plus resolution AMOLED display, সেটা কিন্তু আমরা পাইনি। এতে সর্বোচ্চ ব্রাইটনেস যায় থাউজেন্ড নিটস পর্যন্ত। সানরাইজ ভিজিবিলিটি নিয়ে তেমন একটা কমপ্লেন নেই, ফুল সানরাইজে ফোনটাকে খুব ইজিলি অপারেট করতে পেরেছি। এটি নাইনটি হার্টজ রিফ্রেশ রেটের একটি ডিসপ্লে, নাইনটি হার্টজ বেশ ভালোভাবে পুশ করতে পারছিল। আইপিএস ডিসপ্লে হিসেবে এর কালার একুরেসি ঠিকঠাকই লেগেছে আমার কাছে। ডিসপ্লে টাচ ল্যাটেন্সি জনিত কোনো ইস্যু নেই, সেই সাথে ডিসপ্লে ভিউ অ্যাঙ্গেল জনিত কোনো ইস্যু আমি খুঁজে পাইনি। এই ডিসপ্লে প্রোটেকশন নিয়ে আসলে কি বলবো, এই ডিসপ্লে আসলে কতখানি শক্তিশালী সেটা কিন্তু অলরেডি আমরা ড্রপ টেস্ট দেখে বুঝেই ফেলেছি। চিপসেট হিসাবে এই ফোনে থাকছে Snapdragon six S four G gen one, আর জিপিইউ হিসেবে এতে থাকছে অ্যাড্রেনো সিক্স টেন। সাধারণত আমরা মিডিয়াটেকের চিপসেটের তুলনায় স্ন্যাপড্রাগনের চিপসেটগুলোতে একটু বেশি রিলায়েবল ফিল করে থাকি, সেই হিসাবে কিন্তু এই চিপসেটটা অনেকেরই হয়তো বা ভালো লাগবে, বাট আমরা কিন্তু এই ফোনে আরেকটু বেটার চিপসেট আশা করেছিলাম এবং বেটার জিপিইউ কিন্তু আশা করেছিলাম। তবে আপনি যদি মডারেট ইউজার হন তাহলে এটা হয়তো আপনাকে খুব বেশি বদার করবে না, বাট আপনি যদি মাল্টিটাস্কিং করেন বা গেমিং এর দিকে যান তাহলে এটা হয়তো আপনাকে ততটা সাপোর্ট দিতে পারবে না। এতে গেমিং এর সময় নোটিসেবল তেমন কোনো হিটিং ইস্যু আমি পাইনি। এতে বেশ কিছু হেভি গেম প্লে করেছি, তার মধ্যে ছিল পাবজি, কল অফ ডিউটি বা অ্যাসফল্ট নাইন। তবে গেমগুলো মোটামুটি প্লেয়েবল ছিল। এই ক্ষেত্রে যদি আপনি গ্রাফিক্স কোয়ালিটি কমিয়ে প্লে করতে পারেন তাহলে মোটামুটি ভালো একটা গেম প্লে আপনি করতে পারবেন।
কালার ওএস ফিফটিন পয়েন্ট জিরোতে রান করছে ফোনটি, যার টপে থাকছে অ্যান্ড্রয়েড ফিফটিন। কালার ওএস কিন্তু ডে বাই ডে প্রশংসাই কুড়াচ্ছে, অনেক বেশি স্টেবল অ্যান্ড রিলায়েবল ইউআই এটি। আমার প্রায় দুই সপ্তাহের ব্যবহারে এতে কোনো প্রকার ল্যাগ বা স্টাটার জনিত কোনো ইস্যু পাইনি। তবে এর ইউআই কিন্তু বেশ কিছু প্রি ইনস্টল অ্যাপ আছে, যার ম্যাক্সিমামই আপনি চাইলে আনইনস্টল করে ফেলতে পারেন। আর এর ইউআইতে বেশ কিছু কাস্টমাইজ ফিচার রয়েছে, যেগুলো আমাদের ডেইলি লাইফে অনেক বেশি কাজে লাগে। অ্যাপস ওপেনিং বা ক্লোজিং ঠিকঠাকই লেগেছে আমার কাছে। আর র্যাম ম্যানেজমেন্ট নিয়েও খুব একটা কমপ্লেন করার মতো আমি জায়গা খুঁজে পাইনি। এতে এইট জিবি ফিজিক্যাল র্যামের সাথে থাকছে one twenty eight G B storage. তবে আমার দৃষ্টিকোণ থেকে এই ওয়ান টোয়েন্টি এইট জিবি স্টোরেজের এই বিষয়টাকে বাদ দিয়ে হয়তো টু ফিফটি সিক্স জিবির যে স্টোরেজ রয়েছে সেটার দিকে হয়তো বা অপ্পোর ফোকাস করা উচিত। ফোনটির রিয়ারে ডুয়েল ক্যামেরা সেট আপ রয়েছে। ফিফটি মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরার পাশাপাশি রয়েছে একটি টু মেগাপিক্সেলের বুকেট লেন্স। আর ফোনটির সেলফিতে থাকছে একটি এইট মেগাপিক্সেলের ক্যামেরা। রিয়ারের প্রাইমারি ক্যামেরা প্রপার আলোতে বেশ ভালো মানের ছবি প্রডিউস করতে পারে। ছবিগুলো অলমোস্ট ন্যাচারাল। একসময় ওভার স্যাচুরেটেড ছবির যে প্রবণতা ছিল সেটা থেকে কিন্তু স্মার্টফোন ব্র্যান্ডগুলো ধীরে ধীরে বেরিয়ে আসছে, এখন কিন্তু ন্যাচারাল ছবির দিকে ঝুঁকছে। ছবিতে ডিটেলস অ্যান্ড শার্পনেস অ্যাভারেজ লেভেলের ছিল। আর ডাইনামিক রেঞ্জটা নিয়ে আমার খুব একটা কমপ্লেন নেই, তবে প্রত্যাশাটা আরেকটু বেটার ছিল। পোর্ট্রেট মোডে subject separation most of the time ঠিকঠাক থাকলেও মাঝে মাঝে ক্রিটিক্যাল মোমেন্টগুলোতে একটু ঝামেলা করে ফেলে, অর্থাৎ সাবজেক্ট এবং অবজেক্ট একসাথে অনেকাংশেই মিশে যায়। লো লাইট ফটোগ্রাফিতে এর পারফরমেন্স খুব একটা ভালো ছিল না, নয়েজ অ্যান্ড গ্রিনের দেখা পাবেন আপনি। ডিটেলস অ্যান্ড শার্পনেসও অনেকটাই কমে যায়। সেলফি ক্যামেরার ছবিগুলো আপনার কাছে মোটামুটি ভালোই লাগবে, যদিও ফেসকে একটু বেশি স্মুথ করে দেওয়ার একটা টেন্ডেন্সি এখানে লক্ষ্য করা যায়। সেলফি ক্যামেরার পোর্ট্রেট মোড থেকেও আপনি মোটামুটি ভালো মানের একটা আউটপুট পাবেন। Oppo Reno thirteen F এ ফটোগ্রাফিতে যেমন এআই এর প্রতি একটা বিশেষ নজর দেওয়া হয়েছে, এই ফোনটাতেও কিন্তু তেমনিভাবে এআই এর প্রতি স্পেশাল নজর দেওয়া হয়েছে। ছবি তোলার পর যদি দেখেন কোনো অবজেক্ট থাকে, তাহলে সেটাকে আপনি এআই দিয়ে এমনভাবে আপনি এটাকে রিমুভ করে ফেলতে পারবেন যে কখনো কেউ চিন্তাও করতে পারবে না যে এখানে কোন প্রকার অবজেক্ট ছিল। এছাড়াও কিন্তু এতে আপনার ব্লার বা শেকি ছবিকে কিন্তু আনব্লার করে ফেলতে পারেন এবং নর্মাল ছবিকে একটা ফোর কে ছবিতে কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন। এছাড়াও কিন্তু এআই এর অসংখ্য ফিচার্স রয়েছে এইখানে, সো আপনারা সবগুলো একটা একটা করে চাইলে দেখে নিতে পারেন। সো এইগুলো আপনারা সময় করে দেখে নেবেন, আমি আর ডিটেলসে গেলাম না। ফোনটির রিয়ার ক্যামেরা সর্বোচ্চ ten eighty p thirty F P S video shoot করতে পারে। ফুটেজের কোয়ালিটি ঠিকঠাক থাকলেও এতে কোনো প্রকার স্টেবিলাইজেশন নেই। আর এখন তো আমরা এই বাজেটের স্টেবিলাইজেশন প্রত্যাশা করতেই পারি। এবারে আসি পাওয়ার সেকশনে। এতে পাঁচ হাজার আটশো মিলিয়াম্পের ব্যাটারি রয়েছে, যাকে চার্জ করার জন্য বক্সে রয়েছে একটি ফোর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার। আগে আমরা স্মার্টফোনগুলোতে পাঁচ হাজার মিলিয়াম্পের ব্যাটারিকে স্ট্যান্ডার্ড হিসেবে দেখতাম, বাট এখন কিন্তু সেটাকে পাঁচ হাজার পাঁচশো বা পাঁচ হাজার আটশোতে নিয়ে যাচ্ছে ডে বাই ডে। মূলত সিলিকন কার্বনের ব্যাটারি হওয়াতে ফোনটা ভারী বা মোটা না করেও কিন্তু এই পাঁচ হাজার পাঁচশো বা পাঁচ হাজার আটশো মিলিয়াম্পের ব্যাটারিতে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে। এটা কিন্তু ইউজারদের জন্য খুবই ভালো। পাঁচ হাজার আটশো মিলিয়াম্পের ব্যাটারি থেকে ডিসেন্ট ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। নর্মাল ইউজে প্রায় দেড় দিনের মতো ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, আর হেভি ইউজ করে প্রায় একদিন ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। যদিও ব্যাটারি ব্যাকআপের বিষয়টা ব্যবহারের উপর নির্ভর করে থাকে। এতক্ষণ তো ফোনটি নিয়ে অনেক কথা বললাম, এখন অনেকেই হয়তো ফোনটির প্রাইস জানতে চাইবেন, বাট ফোনটির প্রাইস কিন্তু আমরা এখন পর্যন্ত জানতে পারিনি, Oppo আমাদেরকে জানায়নি। তবে Oppo বলছে একটা সারপ্রাইজিং প্রাইসে কিন্তু এই ফোনটা বাংলাদেশের মার্কেটে লঞ্চ হবে। সো এটার জন্য আমাদেরকে অবশ্যই নয় মার্চ পর্যন্ত অপেক্ষা করতে হবে। বাই the way, ফোনটির প্রাইস সম্পর্কে আপনি কি ভাবছেন সেটা কমেন্ট বক্সে জানিয়ে যান, আর দেখি আপনার অনুমানের সাথে কতখানি মিলে যায় ফোনটির রিয়েল প্রাইস। এই ফোনটা নিয়ে এতক্ষণ ঘাটাঘাটির পর যেটা বুঝলাম যে oppo এই ফোনটাতে আসলে টার্গেট করেছে কাদের, যারা একটা খুব ডিউরেবিলিটি সম্পন্ন একটা ফোন চান তাদের জন্য এটা পারফেক্ট, এবং লুকের দিক থেকে চমৎকার, সেই সাথে পাওয়ার সেকশনটা হতে হবে অনেক বেশি স্ট্রং, মানে ব্যাটারিটা অনেক বেশি হতে হবে, সেই সাথে একটা ফাস্ট চার্জার থাকতে হবে, মোটামুটি ভালো মানের একটা ক্যামেরা হতে হবে, তাদের জন্য বেসিক্যালি এই ফোনটা oppo মার্কেটে এনেছে। তবে এই ফোনে যে বিষয়টাতে গুরুত্ব দেওয়া হয়নি সেটা হচ্ছে ডিসপ্লে এবং হচ্ছে এর চিপসেট। সো আপনি যদি মনে করেন যে আপনি আসলে গেমিং করবেন না বা আপনি মাল্টিটাস্কিং করবেন না, তাহলে কিন্তু এই ফোনটা আপনার জন্য রাইট চয়েস হতে পারে। আর আপনি যদি মনে করেন যে না, আমার মাল্টিটাস্কিং বা গেমিং দরকার, তাহলে এই ফোনটাকে আপনি ফেলে দেন, দরকার নেই, এই ফোনটা বাদ দিয়ে আপনি অন্য কোনো ফোন নিতে পারেন। সো গাইস, কথা তো অনেকক্ষণ হলো, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আরো নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।